মেয়ের আবদারের কাছে হেরে গিয়ে আজ এই গরমের মধ্যে আমাকে দুধ চিতই পিঠা বানাতে হলো। দুধ চিতই পিঠা কি আর গরমে ভালো থাকে? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাই হয়তো ভাববেন এই গরমের মধ্যে কি কেউ দুধ চিতই পিঠা খায়? কেউ এই গরমে দুধ চিতই পিঠা বানায় না, তবে আমার মেয়ের খুব ইচ্ছে হয়েছে সে দুধ চিতই পিঠা খাবে। বারবার বোঝানোর পরেও আমার মেয়ে কোনোভাবেই রাজি না। তাকে আজকের মধ্যেই দুধ চিতই পিঠা আমাকে বানিয়ে দিতেই হবে। তাই কি আর করার, লেগে পড়লাম দুধ চিতই পিঠা বানানোর কাজে। আমাদের বাড়ির সবাই গুড়ের পায়েসটা খুব পছন্দ করে, তাই শীতের সময় এই খেজুরের গুড় বেশ খানিকটা কিনে সংরক্ষণ করে রেখে দিই। খুবই অল্প পরিমাণে আজকে পিঠা বানানো হবে, কারণ ফ্রিজে অল্প একটু চালের গুঁড়ি ছিল, তাই দিয়ে আমার মেয়েকে আজকে শান্ত করতে হবে। ইতিমধ্যে অনেকেই জানেন আমার বড় মেয়েটা দুধ চিতই পিঠা খেতে খুবই পছন্দ করে। শীতের সিজনে কয়েকদিন পরপরই তাকে দুধ চিতই পিঠা বানিয়ে দেওয়া হয়। অল্প একটু পিঠা বানানোর জন্য আজ আর মাটির চুলোয় যাব না, গ্যাসেই এই পিঠাটা বানানো হবে। অনেকদিন ফ্রিজে অল্প একটু চালের গুঁড়ি ছিল, ভাবলাম এই চালের গুঁড়ি দিয়ে পিঠা কেমন হবে। একটু শঙ্কায় ছিলাম পিঠা ভালোভাবে উঠবে কিনা। পরবর্তীতে প্রথম পিঠাটা একটু ভালোই হয়েছে মাশাআল্লাহ। এখানে আমি এক লিটার পরিমাণ দুধ নিয়েছি। এখানে ছোট ছোট আকারের দশ বারোটা পিঠা খুব ভালোভাবেই ভেজানো যাবে। আমি যখন পিঠা বানাচ্ছিলাম তখন আমার মেয়ে সর্বক্ষণ পিছনে ছিল। এদিকে আমার ছোট মেয়েটা খুব জ্বালাতন করছিল। স্ক্রিনে সবাই দেখতে পাচ্ছেন আমি চিতই পিঠা কি দিয়ে উঠাচ্ছি, বড় একটি চাকু দিয়ে। এর পিছনে একটি কারণ আছে, কারণ আমার ছোট মেয়ে আমার কাছ থেকে খুন্তিটা নিয়ে চলে গেছে। তার কাছ থেকে আমি খুন্তিটা কোনোভাবেই আনতে পারছিলাম না। এক পর্যায়ে সে কান্নাও করে দিয়েছে। তাই আর কি করার, আমাকে এই চাকুটা দিয়েই আজ পিঠা উঠাতে হবে। চাকু দিয়ে ভালোভাবে পিঠাগুলো উঠাতেও পারছিলাম না। এদিকে আমার মাটির খোলাটা একটু ফেটেও গেল। ভাবলাম সবগুলো পিঠা বানাতে পারবো কিনা। অবশেষে এই ভাঙা খোলায় আমি সবগুলো পিঠা ভালোভাবেই বানাতে পেরেছি। যতক্ষণ পর্যন্ত আমি এই পিঠা বানাচ্ছিলাম ততক্ষণ পর্যন্ত আমার মেয়েটা পেছনে বসেছিল। হঠাৎ করেই তার এরকম ক্রেভিংস উঠেছে পিঠা খাওয়ার জন্য। গরমের দিনে এই পিঠাটা সর্বোচ্চ চার থেকে পাঁচ ঘন্টা ভালো থাকে, এরপরেই নষ্ট হয়ে যায়। তাই অল্প করে বানাচ্ছি যাতে একবার খেলেই শেষ হয়ে যায়। শীতের দিন আসলে তো কোনো কথাই নেই। আমাদের বাড়িতে কিছুদিন পরপরই পিঠা বানানো হয়। আমাদের বাড়ির সবাই নানা রকম পিঠা খেতে খুবই পছন্দ করে। এর মধ্যে দুধ চিতই পিঠাটা বেশি বানানো হয়, কারণ অন্যান্য পিঠার থেকে এই পিঠা বানানোর ঝামেলাটা একটু কম। আমার ছোট্ট মেয়েটাও পিঠা খেতে খুবই ভালোবাসে। একা একা সব কাজ সামলাতে একটু কষ্ট হয়, কিন্তু ওদের মুখের হাসি দেখে সব ভুলে যাই। এত ঝামেলার পরেও যখন ওদের মুখে হাসি দেখি তখন আর কষ্টকে কষ্ট মনে হয় না। মাঝে মাঝে ভাবি বড় হলে হয়তো আমার কাছে আর আবদার করবে না, তাই ছোট ছোট আবদারগুলো পূরণ করার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।